গত পরশুদিন ঢাবিতে তোফাজ্জল নামে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে হত্যা করেছে কিছু সমন্বয়ক নামধারী। তাদের মধ্যে একজন হলো ছাত্রলীগ নেতা জালাল মিয়া। গত তিন দিন আগে উনিশে সেপ্টেম্বর এই নিউজটা কালবেলা পত্রিকায় প্রকাশিত হয়। এটা আমার মন গড়া কথা না। এবং কালবেলা আরেকটা নিউজ প্রকাশিত করেছে, ঢাবিতে যে যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে ওখান থেকে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। ওই ছয়জনের মধ্যে পাঁচজনই ছাত্রলীগের। সে ছাত্রলীগ নাকি সমন্বয়ক এটা বিষয় না, বিষয় হলো তারা আইন নিজের হাতে তুলে নিছে এবং চুরির অপবাদে, চুরি প্রমাণ হয় নাই, চুরির অপবাদে একটা যুবককে তিন দফায় পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ছয়জনকে শাপলা চত্বরে বা বাইতুল মোকাররমের সামনে এনে ফাঁসিতে ঝুলিয়ে দিলে পরবর্তীতে বাংলাদেশের কোনো বিদ্যাপীঠে এরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে না। যদি কেউ বাংলাদেশের কোনো বিদ্যাপীঠে এরকম, বিদ্যাপীঠে তো দূরের কথা, কোনো জায়গায় কোনো হত্যাকাণ্ড ঘটাতে চায়, তাকে হাজার বার চিন্তা করতে হবে তার সর্বশেষ পরিণতি কি হতে পারে। যে ছয়জন এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যদি প্রমাণ হয় তারা হত্যাকারী, বাইতুল মোকাররমের সামনে এনে তাদেরকে যেন ঝুলিয়ে দেওয়া হয়। এটা দেখে যারা এরকম নৃশংস হত্যার সঙ্গে জড়িত, আমরা দেখছি আবরার ফাহাদকে কিভাবে পিটিয়ে মারা হয়েছে এবং এই তোফাজ্জলকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাকে প্রথম পানি খাওয়ানো হয়েছে, পানি খাওয়ানোর পরে আবার পেটানো হয়েছে, আবার পেটানোর পরে তাকে ভাত খাওয়া হয়, ভাত খাওয়ানো হয়েছে, ভাত খাওয়ানোর পরে তাকে আবার এমনভাবে পেটানো হয়েছে, এরপরে সে আর এটা সহ্য করতে পারে নাই। এরপরে তো আপনারা জানেনই কি হয়েছে। এখন এই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যদি প্রমাণ হয় তারা এই হত্যাটা করেছে, তাহলে তাদেরকে এনে পাবলিকের সামনে ঝুলিয়ে দেওয়া হোক। এটা দেখে যেন শিক্ষা হয় সবার, কোনো বিদ্যাপীঠে এরকম নৃশংস ঘটনা আর কেউ জানি ঘটাতে না পারে।